তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আজ 13ই ফেব্রুয়ারি 2024 এবং আগামী আরও বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা জানিয়ে দেবো। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যদি একটু দেখে নিই, দেখুন মধ্যপ্রদেশের দিকে কিন্তু এই মুহূর্তে ভালো মাত্রায় বৃষ্টিপাত চলছে সেরকমই দেখতে পাচ্ছি। তবে আমরা মধ্যপ্রদেশটা ফোকাস করবো না, আমরা ফোকাস করবো আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকটার দিকে ফোকাস করবো। পাশাপাশি কিন্তু এদিকে আসাম, ত্রিপুরা এই সমস্ত এলাকাটাও একটু ফোকাস করবো। পাশাপাশি কিন্তু আমরা একটু দেখে নেব যে উড়িষ্যার দিকে কি চলছে বা ঝাড়খণ্ডের দিকে কি চলছে। তো আমরা যদি একটু আস্তে আস্তে একটু এগিয়ে যাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা, দেখুন আজকে 13 তারিখ, আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি ঠিক একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে ঠিক কোথায় রয়েছে, আমরা একটু আস্তে আস্তে এগোবো এই জায়গাতে। তো আমরা দেখতে পাচ্ছি দেখুন আস্তে আস্তে বিহার, ঝাড়খণ্ড হয়ে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এটা প্রবেশ করছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা ঠিক এটা 3টের দিক করে দেখতে পাবো। 3টের দিক করে যদি আমরা পরিস্থিতিটা দেখি যে কোথায় কীরকম বৃষ্টি হতে পারে, আজকে 3টের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি দেখে নিই প্রায় 5 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। 3 থেকে 5 মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও 6 মিলিমিটার 7 মিলিমিটারও বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিউড়ির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ডিব্রুগড়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই দুর্গাপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়ার দিকে, এছাড়াও পুরুলিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাটোয়ার দিকে, এছাড়াও নলহাটির দিকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আরও টুকটাক দেখতে পাওয়া যাচ্ছে। আরামবাগের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু এগিয়ে যাই সেক্ষেত্রে বুঝতে পারবো যে আর কোথায় কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে বৃষ্টিপাত কিন্তু বর্ধমানের দিকেও হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি শান্তিপুরের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো ঠিক 3টে থেকে 5টার দিকে করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 6টার পর দেখতে পাওয়া যাচ্ছে যেটা 6টার সময় বর্ধমানের দিকে, শান্তিপুরের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, কোলাঘাটের দিকে হালকা একটু আধটু ফুঁই ফাঁই বৃষ্টিপাত হবে, এই পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাবো, আবার দেখে নেবো যার কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে। কিন্তু আজকে কিন্তু বৃষ্টিপাতের এটুকুই ইতি, আজকে আর বৃষ্টিপাত হবে না। অর্থাৎ রাত্রি 9টার পর থেকে কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত হচ্ছে না। এরপর তো আবার একটা বৃষ্টিপাতের ফেজ শুরু হচ্ছে এবং সেটা 14 তারিখে, অর্থাৎ 14 তারিখে 3টে থেকে, রাত্রি 3টে থেকে শুরু হবে। রাত্রি 3টে থেকে কোথায় কোথায় বৃষ্টি হবে না, এদিকে নলহাটির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা মালদার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও রাজশাহী ডিভিশনের দিকে বৃষ্টিপাত রয়েছে, এছাড়া আর কোথাও উপরে নিচে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, তো আমরা রাত্রের দিকে বেশ দেখতে পেলাম যেটা যে রাত্রের দিকে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দুই দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা রাজশাহী ডিভিশনের দিকে, বগুড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি যেটা যে ঠিক 3টের দিক করে, অর্থাৎ 14 তারিখ 3টের দিক করে, 14 তারিখ মানে বুধবার কালকে কালকে 3টের দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা এলাকায়। পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি, দুই দিনাজপুরের দিক থেকে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে মালদার দিক থেকে হালকা ফুলকা মালদার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা একটু একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি যেটা, সেটা একটু হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, সেটা হচ্ছে নলহাটির দিকে এবং মুর্শিদাবাদের দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের দিক থেকে। বাকি যেটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের দিকে একটু একটু ছিটে ফোটা হবে আর কি। আর গোটা বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সমস্ত এলাকা জুড়ে, অর্থাৎ গোটা রংপুর ডিভিশন জুড়েই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে চররাজিপুর, ঘোড়াঘাট এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বগুড়ার দিকে, নন্দীগ্রামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নন্দীগ্রাম বলতে বাংলাদেশের নন্দীগ্রাম। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে গোটা বাংলাদেশের রাজশাহী ডিভিশনের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি আসামের দিকে প্রবেশ করি সেখানেও কিন্তু তুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আরও অন্যান্য এলাকায় একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিহারে ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম, সন্ধ্যে 7টা পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে। যে সমস্ত এলাকাগুলো ছেড়ে গিয়েছিলাম অর্থাৎ বৃষ্টিপাত হবে না ওই সময়টার দিকে, একটু পরেতেই শুরু হবে। শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি কোচবিহারের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা রাত্রি 9টার দিক করে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি বালুরঘাটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মালদার দিকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও বীরভূমের দিক থেকে সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত হবে, এমনকি দুর্গাপুরের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং আমরা দেখছি যেটা যে 14 তারিখে কিন্তু বৃষ্টিপাত যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা বিশেষ করে মালদার দিক থেকে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে এবং পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকায় সেখানে রংপুর এবং রাজশাহী ডিভিশন এই দুটো এলাকার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আমরা 15 তারিখে সকাল 9টা থেকে শুরু হবে রংপুরের দিক থেকে এবং পাশাপাশি রাজশাহী ডিভিশনে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা 15 তারিখে আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো। আমরা 15 তারিখে প্রায় 4টের দিক করে প্রবেশ করলাম, বেলা 4টের দিক করে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে পুরুলিয়ার দিক থেকে হালকা ফুলকা। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাঁকুড়ার দু একটা জায়গাতে ছিটে ফোটা এবং সিউড়ির দিক থেকে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুব একটা বৃষ্টিপাত কোথাও দেখতে পাচ্ছি না। বাকি যেটুকু বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি আসামের দিক থেকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আর গোটা ঝাড়খণ্ড জুড়েই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরার দিকে ছিটে ফোটা বৃষ্টিপাত হবে। আর উড়িষ্যার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু এগিয়ে যাব, তবে উড়িষ্যার সব জায়গায় বৃষ্টিপাত হবে না। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং 15 তারিখে আমরা যেটা প্রবেশ করলাম ঠিক সন্ধ্যে 7টার দিকে।
সন্ধ্যে 7টার দিকে যেটা দেখা যাচ্ছে গোটা ঝাড়খণ্ড জুড়ে, ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উড়িষ্যার দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিক থেকে, এছাড়াও কিন্তু ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুর্গাপুরের দিক থেকে, সিউড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিক থেকেও একটু আধটু ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। এছাড়া আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ আমরা 15 তারিখটাও কাটিয়ে গেলাম, প্রায় সন্ধ্যে 7টার দিকে প্রবেশ করেছি। সন্ধ্যে 7টার দিকে আর সেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। এরপরে যখন আমরা রাত্রি 9টার দিকে প্রবেশ করছি, একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাতের ছোঁয়া পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের দিক থেকে পড়তে পারে, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের দিকে পড়তে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত হতে পারে। তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এই বৃষ্টির প্রভাবে, সেটাই বোঝা যাচ্ছে। পাশাপাশি শিলিগুড়ির দিক থেকেও একটু একটু দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা 15 তারিখে রাত্রি 10টার দিক করে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করব আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে যাচ্ছি আর 16 তারিখের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে না, 16 তারিখ অর্থাৎ শুক্রবারের দিক থেকে সেভাবে বৃষ্টিপাত আমরা আর পাচ্ছি না। অর্থাৎ এরপরে কিন্তু বৃষ্টিপাতটা কেটে যাচ্ছে পুরোপুরি। এবারে ঝটপট একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব। আমরা কিন্তু আর বৃষ্টিপাত পাচ্ছি না, একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা উড়িষ্যার দিক থেকে। তবে উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত হলেও সেটা কিন্তু ভুবনেশ্বরের নাগাদ দিক থেকে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে। বাকি কিন্তু আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নয়। এছাড়া যেটুকু সম্ভাবনা রয়েছে তারপরে পরে যে যেটুকু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা দার্জিলিংয়ের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে, দার্জিলিং কার্শিয়াংয়ের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা আর কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না। আপাতত 3টে দিনের বৃষ্টিপাত রয়েছে, এই পর্যন্ত আর খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না। তবে 20 তারিখ নাগাদ আবার একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে ব্রাহ্মণবেড়িয়ার দিক থেকে। এছাড়া কিন্তু আর খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা একটু ঝটপট এগিয়ে যাব, আমরা কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত দেখতে পেলাম না। বাকি গ্যাংটকের দিকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে 22 তারিখের দিক থেকে, আর বৃষ্টিপাত সেভাবে নেই। এবারে যদি আমরা একটু দেখে নিই, তবে 22 তারিখের পরে পরে কিন্তু আবার একটা বৃষ্টিপাতের ছোঁয়া বাংলাদেশের দিক থেকে তৈরি হচ্ছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি একটু বায়ু ঝাপটা মোড়ে দেখে নিই যে কীরকম কি ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ একটু ঝড় হওয়ার সম্ভাবনা ছিল, সেই ঝড়ের সম্ভাবনার দিকে যদি তাকাই আমরা এবং দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে বা সম্ভাবনাটা কি এখনও রয়েছে কিনা, আমরা দেখতে পাচ্ছি যেটা যদিও খুব দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যে অতটা ঝড়ের সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং আমরা দেখতে পেলাম যেটা যে 16 তারিখ নাগাদ একটু আধটু তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে, সেরকমই দেখা যাচ্ছে, যেটা উড়িষ্যার দিক থেকে আসবে। এবং আমরা যদি পশ্চিম মেদিনীপুরের দিক থেকে দেখি, সেখানে দু একটা জায়গাতে একটু আধটু প্রভাব পড়তে পারে, ঝাড়খণ্ড এবং পশ্চিম মেদিনীপুরের খড়গপুর লাগোয়া কিছু কিছু এলাকার দিকে। পাশাপাশি দুর্গাপুরের দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকা 40 থেকে 42 কিলোমিটার, কোথাও কোথাও একটু মাঝে মধ্যে দমকা বাতাস 47 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু দিতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করব। আমরা একটু এগিয়ে গেলাম, আমরা কিন্তু আর সেভাবে বৃষ্টি ঝড় পাচ্ছি না। অর্থাৎ এই বৃষ্টির সঙ্গে সঙ্গে দু একটা জায়গাতে দু এক পশলা ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত। আর যদি আমরা একটু বাজের অবস্থাটা দেখে নিই, তাতে করে দেখতে পাবো যে দু একটা জায়গাতে কিন্তু এর সঙ্গে সঙ্গে বাজ পড়ারও সম্ভাবনা রয়েছে। আমরা একটু বজ্রবৃষ্টির মোড়ে চলে যাচ্ছি এবং বজ্রবৃষ্টির মোড়ে যদি চলে যায় সেখানে দেখতে পাবো যে দু একটা জায়গাতে একটু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা আজকে যদি দেখি, আজকে কিন্তু সেভাবে হয়তো বাজ পড়ার সম্ভাবনা পাবো না, তবে যেখানে যেখানে বৃষ্টি হবে সেখানে একটু হালকা মেঘ চমকাবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু দেখে নেব যে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক থেকে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তো সম্ভাবনা রয়েছে যেটুকু মালদার দিক দিয়ে, সেই মালদা এবং রাজশাহী ডিভিশন এই এলাকা দিয়ে সম্ভাবনা রয়েছে, তবে সেটা বৃহস্পতিবার নাগাদ। এছাড়া কিন্তু খুব একটা বাজে সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে একটু একটু বাজ পড়লেও পড়তে পারে দু একটা জায়গাতে, সেরকমই দেখা যাচ্ছে। কারণ বিভিন্ন জায়গাতে রয়েছে যেটা বাজের প্রভাবটা, বিশেষ করে ঝাড়খণ্ডের দিক থেকে যেখানে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হবে সেখানে কিন্তু সম্ভাবনাটা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা একটু দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কী বলছে। আমরা যদি একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটার দিকে তাকাই এবং দেখে নিই যে কী রিপোর্ট রয়েছে। আমরা সকালে রিপোর্ট পেয়ে গেছি, আমরা একটু দেখে নেব যে কী রয়েছে রিপোর্টে। 13/2/2024 আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গে যেটা বলা হচ্ছে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে মালদার দিক থেকে, সেরকমই বলা রয়েছে দু একটা জায়গাতে হবে। পাশাপাশি কিন্তু কালকে সম্ভাবনা রয়েছে 14 তারিখের দিক থেকে যদি আমরা দেখি সেখানেও কিন্তু হালকা বৃষ্টি হতে পারে, তার সঙ্গে হালকা ফুলকা বাজ পড়বে মালদা এবং নর্থ এবং সাউথ দিনাজপুরের দিক থেকে, অর্থাৎ দুই দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। আর 15 তারিখে যদি দেখি সেখানেও কিন্তু হালকা ফুলকা একটু বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। উত্তরবঙ্গে কেটে গেল এবং দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কি রয়েছে, দক্ষিণবঙ্গে যেটা রয়েছে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে। বাকি যদি আমরা দেখি বৃষ্টি এবং তার সঙ্গে হালকা বাজ পড়বে বলা হচ্ছে। কালকের জন্য যদি দেখি আমরা, কালকে কি বলা হচ্ছে অর্থাৎ 14 তারিখের জন্য সেখানে বলা হচ্ছে যে হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দু একটা জায়গাতে তার সঙ্গে কিন্তু বাজও পড়বে। সেটা হচ্ছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোতে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। আর তারপরের দিন অর্থাৎ যদি আমরা দেখে নিই যেটা হচ্ছে 15 তারিখে, 15 তারিখে কী রয়েছে, 15 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে, এছাড়া কিন্তু কিছু আর বলা হচ্ছে না। বাকি যদি আমরা দেখে নিই যে বিহার, ঝাড়খণ্ডে অলরেডি বৃষ্টিপাত চলছে এবং আমরা যদি উড়িষ্যার দিকে যদি দেখে নিই, উড়িষ্যাতে আজকে অতটা বৃষ্টিপাত হচ্ছে না, শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, কাল থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু যদি দেখে নিই, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আপাতত আন্দামানের শুষ্ক শুকনো আবহাওয়া যাচ্ছে, আর নিকোবর দ্বীপপুঞ্জে হালকা ফুলকা বৃষ্টিপাত চলছে। এই হচ্ছে আজকের আবহাওয়ার অবস্থা। আমরা সতর্কতা খুব একটা কোথাও পাবো না, সতর্কতা যেটা পাচ্ছি উত্তরবঙ্গে কালকের জন্য সতর্কতা রয়েছে, বাজ পড়বে, সেই বাজ পড়ার সতর্কতা রয়েছে দু একটা জায়গাতে। মালদা এবং মালদা এবং নর্থ এবং সাউথ দিনাজপুরের এই দুটো জেলাতে। আর যদি আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখে নিই, আজকের জন্য সতর্কতা রয়েছে বাজ পড়ার, সেটা দু একটা জায়গাতে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং কালকের জন্য কিন্তু প্রায় একই রয়েছে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ। বিহারের দিক থেকে যদি আমরা দেখে নিই, বিহারের দিকেও একই রকম বাজ পড়ার সতর্কতা আছে বিহার এবং ঝাড়খণ্ডের দিক থেকে, এছাড়া আর কিছু নেই। তো টেম্পারেচারের দিক থেকে যদি একটু ফোকাসটা করি যে তাপমাত্রা কতটা কি থাকবে, তাপমাত্রাটা মোটামুটিভাবে এই একই সঙ্গে আমরা দেখে গেছি। আজকের সন্ধ্যের দিকে রাত্রি 11টার দিকে যদি তাপমাত্রা দেখি, আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে তাপমাত্রা 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ কলকাতা, খড়গপুর এই সমস্ত এলাকার দিকে 19 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। এবং উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু আমরা পাচ্ছি 17 ডিগ্রি, 16 ডিগ্রি পাচ্ছি। শিলিগুড়ির দিক থেকে কোচবিহারে 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, মালদার দিকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ ওভারঅল 17 ডিগ্রি থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের দিকে যদি তাকাই, বাংলাদেশেও কিন্তু কম বেশি একই রকম পাচ্ছি। উত্তরের দিকে যদি আমরা দেখি, সেখানে 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। আর যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, বাংলাদেশের দক্ষিণের দিকে, সেখানে কিন্তু 18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, 18 থেকে 19 ডিগ্রি কোথাও কোথাও রয়েছে। তো ওভারঅল কিন্তু 17 ডিগ্রি থেকে 19 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে, খুব একটা টেম্পারেচারের বিশাল পরিবর্তন হবে না। তুলনামূলকভাবে যদি আমরা দেখি, আমরা ত্রিপুরার দিক থেকে একটু ঠান্ডা রয়েছে, আমবাসার দিক থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। এবং আমরা যদি দেখি বাকি অন্যান্য আগরপাড়ার দিক থেকে, আগরতলার দিক থেকে, সেখানে 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এই হচ্ছে অবস্থা রয়েছে, অর্থাৎ আস্তে আস্তে ঠান্ডা একটু কমছে, তবে এই বৃষ্টিটার প্রভাবে হয়তো হালকা একটু ঠান্ডা অনুভূত হতে পারে। তো এটাই ছিল আজকের আবহাওয়ার অবস্থা। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং একদমই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।